এই মুহূর্তে আমি আছি শাহজাদপুর রবীন্দ্র কাছারি বাড়ি এবং এখানে 10 জুন সকাল 11:30টায় ভাঙচুর হয়। একদল মব তারা এসে ভাঙচুর করে। সেই এক দলের সংখ্যা 150 থেকে 200 জন। রবীন্দ্র কাছারি বাড়ির মূল ফটক পেরিয়ে একটি ছোট্ট ঘর, সেই ঘর ভাঙচুর করা হয় এবং তারপরে মূল অডিটোরিয়াম, সেখানে এসে ভাঙচুর চালানো হয়। একেবারে তাণ্ডব চলেছে এখানে। কেন এই ঘটনা এবং কি কারণে এই মবটা হলো তার বিস্তারিত জানাবো ভিডিওতে, সঙ্গেই থাকুন। সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানা অনেক বিষয়ে বিখ্যাত হলেও রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত এই থানায় রয়েছে একটি কাচারি বাড়ি এবং রবীন্দ্র স্মৃতি জাদুঘর। এখানে প্রতিনিয়ত দর্শনার্থীদের উপস্থিতি এক ভিন্ন মাত্রা দিয়ে থাকে। কিন্তু হঠাৎ করেই প্রধান ফটকে লেখা রয়েছে, অনির্দিষ্টকালের জন্য বন্ধ রয়েছে রবীন্দ্র কাচারি বাড়ি এবং রবীন্দ্র স্মৃতি জাদুঘর। কেন হঠাৎ করে এবং কাউকে কিছু না জানিয়ে কিংবা পূর্ব নোটিশ ছাড়াই কেন বন্ধ করে দেয়া হয়েছে রবীন্দ্র কাচারি বাড়ি? এর উত্তরটা খুঁজতে হলে যেতে হবে একটু পেছনে। সিরাজগঞ্জের শাহজাদপুরে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কাছারি বাড়িতে এক দর্শনার্থীকে আটকে রেখে নির্যাতনের অভিযোগ উঠেছে কর্তৃপক্ষের বিরুদ্ধে। এ ঘটনার প্রতিবাদে মঙ্গলবার দুপুরে, অর্থাৎ 10 জুন দুপুরে বিক্ষুব্ধ জনতা মানববন্ধন কর্মসূচি শেষে কাচারি বাড়ির অডিটোরিয়াম ভাঙচুর করে। এ সময় কাচারি বাড়ির পরিচালক সিরাজুল ইসলামকেও মারধর করা হয় বলেও অভিযোগ পাওয়া গেছে। এ ব্যাপারে শাহজাদপুর থানার ওসি আসলাম আলী গণমাধ্যমকে জানান, দর্শনার্থীদের মারধর এবং বিক্ষুব্ধ জনতার ভাঙচুর উভয় ঘটনার তদন্ত চলছে। তদন্ত শেষে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। থানায় করা অভিযোগ থেকে জানা যায়, ঈদের পরদিন বিকালে শাহনেওয়াজ নামের এক দর্শনার্থী স্ত্রী ও ভাতিজাকে নিয়ে রবীন্দ্র কাছারি বাড়িতে ঘুরতে আসেন। তিনি প্রবেশ মূল্য দিয়ে টিকিট কেটে নেন, কিন্তু মোটরসাইকেল পার্কিংয়ের জন্য টাকা দেওয়া হলেও তাকে কোনো টোকেন দেয়নি রবীন্দ্র জাদুঘর কিংবা কাচারি বাড়ি কর্তৃপক্ষ।
শাহনেওয়াজ কাচারি বাড়ি পরিদর্শন শেষে বের হওয়ার সময় মোটরসাইকেলের টিকিট দেখতে চান মেইন গেটে দায়িত্বপ্রাপ্ত কর্মচারী। টিকিট দেখাতে ব্যর্থ হওয়ায় শাহনেওয়াজের সঙ্গে কর্মচারীর কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে হাতাহাতির ঘটনা ঘটে। পরে কাস্টোডিয়ান সহ কাছারি বাড়ির অন্যান্য কর্মচারীরা মিলে শাহনেওয়াজকে ধরে নিয়ে গিয়ে অফিসের মধ্যে আটকে রেখে শারীরিক নির্যাতন চালায় বলে অভিযোগে বলা হয়েছে। সংবাদ পেয়ে শাহনেওয়াজের অভিভাবক এবং স্থানীয় বিএনপি নেতারা তাকে উদ্ধার করেন। এই ঘটনায় শাহনেওয়াজ ওই দিন রাতেই শাহজাদপুর থানায় লিখিত অভিযোগ দেন। দুদিন পরও ওই ঘটনায় পুলিশ কোনো কার্যকর ব্যবস্থা গ্রহণ না করায় দোষীদের শাস্তির দাবিতে শাহজাদপুরের সর্বস্তরের জনতার ব্যানারে প্রেস ক্লাবের সামনে মঙ্গলবার অর্থাৎ 10 জুন দুপুরে মানববন্ধন কর্মসূচি করা হয়। এরপর বিক্ষুব্ধ জনতা কাছারি বাড়ি গিয়ে অডিটোরিয়ামে হামলা চালায়। এ সময় সেখানকার দরজা এবং জানালা, সে সঙ্গে কিছু আসবাবপত্র ভাঙচুর করা হয়। খবর পেয়ে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনাস্থল পরিদর্শন করেছেন সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ মুশফিকুর রহমান সহ আজ অর্থাৎ 11ই জুন বুধবার সরকারের বিভিন্ন পর্যায়ে কর্মচারী কর্মকর্তারা। এ প্রসঙ্গে শাহনেওয়াজের ভাই সুমন আহমেদ অভিযোগ করেন, প্রবাসী শাহনেওয়াজ ছুটিতে এসে দেশে এসে স্ত্রীকে নিয়ে ঘুরতে গিয়েছিলেন কাচারি বাড়ি। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে তাকে আটকে রেখে শারীরিক নির্যাতন চালানো হয়েছে। এই কাস্টোডিয়ান দায়িত্ব নেয়ার পর থেকেই দর্শনার্থীদের সঙ্গে বাজে আচরণ করে আসছে। প্রতিদিনই কোনো না কোনো দর্শনার্থী তাদের হাতে নির্যাতিত হয়ে আসছেন। এ বিষয়ে জানতে চাওয়া হলে রবীন্দ্র কাচারি বাড়ি অর্থাৎ যিনি প্রধান কাস্টোডিয়ান হাবিবুর রহমান ঈদের পরদিনের ঘটনাকে অনাকাঙ্ক্ষিত বলে মন্তব্য করেছেন। তবে বিক্ষুব্ধদের ভাঙচুরের ঘটনা সম্পর্কে কোনো মন্তব্য করতে রাজি হননি তিনি। এদিকে আপনারা নিশ্চয়ই জেনেছেন, যারা দর্শনার্থী আছেন তারা কিন্তু ভেতরে প্রবেশ করতে পারছেন না দূর দূরান্ত থেকে, এবং সরজমিনে গিয়ে দেখা গেছে ঢাকা থেকে অনেকে এসেছেন, কিন্তু তারা জানেন না যে রবীন্দ্র কাচারি বাড়ি বন্ধ রয়েছে, অর্থাৎ এসে বেশ বিপাকে পড়েছেন। অনেকে পরিবার নিয়ে এসেছেন, অনেকে বন্ধু বান্ধবী নিয়ে প্রবেশ করতে চেয়েছেন, পরিবার পরিজন নিয়ে প্রবেশ করতে চেয়েছেন, এবং প্রত্যেকেই যেহেতু পূর্ব নির্ধারিত ছিল না সেহেতু তারা চলে যেতে বাধ্য হন। এবং সরজমিনে গিয়ে আরও দেখা যায় ভাঙচুর কোথায় হয়েছে? ভাঙচুর কোথায় হয়েছে?
এখানে এটা হচ্ছে গেটের পাশে।
এখানে হয়েছে কি? এখান থেকে হয়েছে?
জি।
কোন আর কোন পাশে? এইটুকুই?
হ্যাঁ, এই সাইড আর ওই পাশে।
বর্ণনা, ভাঙচুরের অবশিষ্ট অংশগুলো এখনও পড়ে আছে, সেগুলো সরানো হয়নি। যদিও সিসিটিভির কল্যাণে অনেকেই দেখতে পেয়েছে এবং গণমাধ্যমে ব্যাপারটি ব্যাপকভাবে প্রচার করা হয়েছে। এই হচ্ছে অডিটোরিয়াম, অডিটোরিয়ামের মূল ফটক এবং বিভিন্ন অনুষ্ঠান, বিশেষ করে সাংস্কৃতিক সামাজিক অনুষ্ঠানগুলো বা প্রত্নতত্ত্ব অধিদপ্তরের যে অনুষ্ঠানগুলো হয়ে থাকে তা মূলত এই অডিটোরিয়ামেই হয়ে থাকে। আমার ঠিক পিছনেই রবীন্দ্র স্মৃতি জাদুঘর, রবীন্দ্র কাচারি বাড়ির সবচেয়ে মূল্যবান সম্পদ, অর্থাৎ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সকল জিনিসপত্র, ব্যবহার করা জিনিসপত্র এখানেই রয়েছে এবং দর্শনার্থীরা টিকিটের বিনিময়ে, টাকার বিনিময়ে টিকিট কেটে এগুলো দেখেন। ঈদের সময়টাতে ভিড় হয় ব্যাপক এবং এখানে হামলা হলে সব কিছু লুটপাট হয়ে যেত, তছনছ হয়ে যেত সব কিছু এবং আরও একবার বাংলাদেশ পড়ত বিপদে, কারণ রবীন্দ্রনাথ মানেই বাংলাদেশ এবং বাংলার এই কবির এই স্মৃতি জাদুঘর থেকে তার ব্যবহারের জিনিসপত্র, থালা বাসন থেকে শুরু করে খাট পালঙ্ক লুটপাট হলে লজ্জায় পড়ত বাংলাদেশ। অন্তত সেটার থেকে রক্ষা পেয়েছে শাহজাদপুর, রক্ষা পেয়েছে বাংলাদেশ। তুচ্ছ ঘটনা হোক কিংবা যে কারণেই হোক ভাঙচুর হয়েছে রবীন্দ্র কাচারি বাড়ি এবং অভিযোগ করা হয়, বিশেষ করে স্থানীয়রা যারা আছেন কিংবা অনেকেই এই সংশ্লিষ্ট, তারা বলছেন এই কাস্টোডিয়ান হাবিবুর রহমান, তার কারণেই ঘটনাটা বড় হয়েছে এবং তিনি বেশ প্রভাব খাটিয়ে বিভিন্ন সময় অপদস্থ করছেন। Rahid Roney, independent journalist.